হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এবারে নিয়ে চলে এলাম দুটি নতুন মোটর নিয়ে, মালাকাটা মেশিন। এগুলি নতুন তৈরি হবে। এটা হচ্ছে PVC pipe, 5 ampere adapter, এটা দিয়ে মেশিন চালানো হবে। 5 অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার দেখে নিও, সুইচ। হচ্ছে মালাকাটা মেশিন, নতুন তৈরি করা হয়েছে দুটি। খুব সুন্দর মেশিন। দেখে নিও, এক ফোঁটা টাল নেই ফলাতে। মালা কেটে দেখিয়ে দেবো, দেখে নিও। যদি কেউ অর্ডার দিতে চাও, অর্ডার দিতে পারো। আর একটা মেশিন দেখে নিও, এই একটা আছে মেশিন, দুটি মেশিন আছে। খুব সুন্দর মেশিন, খুব ভালো মালা কাটা হচ্ছে। যদি কেউ অর্ডার দিতে চান, অর্ডার দিতে পারেন।